আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা গোল্ডেন ম্যাথ এডুকেশনের পক্ষ থেকে। আজকে তোমাদের গণিত বইয়ের এই দ্বিতীয় অধ্যায়ের সমানুপাত লাভ ক্ষতি অধ্যায়ের একুশ পৃষ্ঠা থেকে এই যে কাজটা তুলে ধরছি, এখানে যে খালি ঘর পূরণ আছে, এই কাজটা করলেই এর উপরে যেগুলো আছে সেগুলো তোমরা এমনিতেই বুঝতে পারবে। যদিও সহজ, কিন্তু এই সহজটাকেই আরও সহজতর করতেই আমার এই ক্লাসগুলো নেওয়া। বিলিভ it or not, একটা ভিডিও দেখলেই তুমি বুঝতে পারবে অ্যাকচুয়ালি তাই কিনা। আমি সহজ জিনিসকে আরও সহজ করে তুলব, যেন এ টু জেড সব ধরনের স্টুডেন্টেরাই অঙ্কগুলো করতে পারে, তার সমাধান সহজে বুঝতে পারে, এই জন্যই কিন্তু করে দিচ্ছি। তো যাই হোক, কথা না বলে কাজটাই করে দিচ্ছি আমি, ঠিক আছে? কাজ করলে ওটা তোমরা পারবে। এখানে কাজ দুটো দেওয়া আছে, ক এবং খ। তো ক নম্বরে দেওয়া আছে প্রথমেই ফাঁকা ঘর, তারপর টু, তারপর দেওয়া আছে নয়, তারপর এই যে চারটা ফোঁটা আছে এটা মানে সমান সমান, ঠিক আছে? এটার পরিবর্তে সমান চিহ্ন দেওয়া যায়। ষোলো is to কত আট, এতে দেওয়া আছে। এখানে কত হবে এটা নির্ণয় করতে হবে। তো সমাধান লিখবে কি করে, এখানে সমাধান লিখবে যেভাবে, এখানে হচ্ছে যে প্রথম অনুপাতের প্রথম রাশি, প্রথম রাশি, প্রথম রাশি ফাঁকা ঘর, আচ্ছা, দ্বিতীয় রাশি নয়, তারপর তোমার তৃতীয় রাশি কত, তৃতীয় রাশি ষোলো, আর চতুর্থ রাশি দেখো বড় হলে সহজ করে দেবো, যার কারণে বলছি এত। তো আমরা জানি, আমরা জানি এই প্রথম রাশি, প্রথম রাশি গুণ চতুর্থ রাশি, চতুর্থ রাশি সমান, এটার পরিবর্তে সমান চিহ্নটা লেখা যায়, আর দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি গুণ তৃতীয় রাশি। এখন এই ধারণাটি কোথা থেকে পেলাম সেটাও আমি শেখাবো। এই যে প্রথম রাশি গুণ চতুর্থ রাশি, এটা কোথায় পেলাম? আচ্ছা, আমি এখানে একটু বুঝিয়ে দিই। দেখো, আমরা এর আগে এটাও জানি মনে হয় যে প্রথম রাশি অনুপাত দ্বিতীয় রাশি সমান তৃতীয় রাশি রাশি অনুপাত চতুর্থ রাশি, তাই না? এটা আমরা এখান থেকে আমরা ত্রৈরাশিক যেটা করি, ত্রৈরাশিক সমানুপাতি, অর্থাৎ এর আগেও তোমরা হয়তোবা পড়েছ, যেটাকে বলে সমানুপাতের ত্রৈরাশিক। তো ত্রৈরাশিকটা ধারণাটি, এই ধারণাটি আমরা কি করে পাই সেই বিষয়টা একটু ধারণা নেওয়া উচিত, তাই না? এখান থেকে দেখো এই সূত্রটা তৈরি করেছে, এখান থেকে এই সূত্রটা কিভাবে তৈরি করেছে তার বিষয়টা আমি একটু ক্লিয়ার করে দিই। দেখো দেখো এই অনুপাত মানে হচ্ছে ভগ্নাংশ, অনুপাত মানে ভগ্নাংশ। তাহলে আমরা জিনিসটা এভাবে লিখতে পারি না, বা এই প্রথম রাশি ভাগ দ্বিতীয় রাশি, ভগ্নাংশ মানে ভগ্নাংশে রেখা দিলাম, দ্বিতীয় রাশি এই রা লিখে দিলাম, সমান তৃতীয় রাশি, এই অনুপাত মানেই ভাগ, ভগ্নাংশ, অনুপাত একটি ভগ্নাংশ, তাই না? আর ভগ্নাংশ কি ভাগেরই অংশ, চতুর্থ রাশি, তাই না? এখন আর আর এ যদি গুণ করো, প্রথম রাশি গুণ চতুর্থ রাশি হয় না? এই যে দেখো প্রথম রাশি গুণ চতুর্থ রাশি, আর আর এ গুণ করো, তাই না? অবশ্যই আর আর এ গুণ করলে এটা হয়, আর দ্বিতীয় রাশি গুণ তৃতীয় রাশি, প্রথম রাশি গুণ চতুর্থ রাশি হলো। এই এটা লিখতে হবে না, এটা তোমাদের লিখতে হবে না, কিন্তু এটা বাদ। আচ্ছা যাই হোক, আমরা জানি প্রথম রাশি গুণ চতুর্থ রাশি। এখন আমরা বা দিয়ে করতে পারি। প্রথম রাশি মানে ফাঁকা ঘর, যেহেতু ফাঁকা ঘরে কত বসবে সেটা বের করতে বলেছে। চতুর্থ রাশি কত? চতুর্থ রাশি হচ্ছে আট সমান দ্বিতীয় রাশি নয় অনুপাত ইয়া সরি গুণ তৃতীয় রাশি ষোলো, এই তো আছে তাই না? দ্বিতীয় বা ফাঁকা ঘরটা এদিকে রেখে দিলাম সমান, এবার আমি এই যে নয় গুণ ষোলো এদিকে থাকলো, আর এখানে গুণ অবস্থা আছে আট, এদিকে আসলে হবে ভাগ, তাহলে আট দুগুণ ষোলো, আট দিয়ে এটাকে কাটলে ষোলো, তাহলে বা এটা সমান কত হয়? নয় দুগুণ আঠারো, তার মানে ফাঁকা ঘরে আঠারো বসবে। তাহলে তোমরা অতএব এই যে আঠারো অনুপাত নয় সমান চিহ্ন ষোলো অনুপাত আট, ঠিক আছে? অর্থাৎ এই ফাঁকা ঘরে কত বসবে? আঠারো, তাই না? ওকে, আচ্ছা এর পরবর্তীতে দুই নম্বরটা, খ নম্বরটা, এটা যে সমানুপাত হলো এটা সমান এটা হলো, এটা আবার কি করে বুঝবো? দেখো নয় দিয়ে যদি আঠারো কাটো তাহলে হবে এক is to নয়, সরি নয় দুগুণ আঠারো, নয় একে নয়। আবার আট দিয়ে যদি এটাকে কাটো আট দুগুণ ষোলো, আট একে আট। দেখো দুই is to এক, দুই is to এক মিলল। এটা হচ্ছে প্রমাণ, এটা লেখা লাগবে না, ঠিক আছে? তা আশা করি বুঝতে পেরেছ। আমি শুধু এটুকু মুছে দিচ্ছি, পরেরটা আমি এইভাবেই তুলে দেবো, যার কারণে এটা মুছে নিচ্ছি। হ্যাঁ, তাহলে আমার আর বেশি লিখতে হবে না, এই জন্যে আর কি। তো খ নম্বরে খ নম্বরে কি বলেছে, কি বের করতে হবে? এই নয় is to আঠারো সমান সমান পঁচিশ is to ফাঁকা ঘর, এই তো। তো এখানে প্রথম রাশি কত? প্রথম রাশি হচ্ছে নয়, দ্বিতীয় রাশি কত আঠারো, তৃতীয় রাশি পঁচিশ এবং চতুর্থ রাশি ফাঁকা ঘর। No problem. তো আমরা জানি, এই আমরা জানি বলে প্রথম রাশি গুণ চতুর্থ রাশি লিখলাম সমান দ্বিতীয় রাশি গুণ তৃতীয় রাশি। প্রথম রাশির মান কত? নয় গুণ চতুর্থ রাশি কত? ফাঁকা ঘর সমান দ্বিতীয় রাশি কত? আঠারো অনুপাত সরি গুণ তৃতীয় রাশি কত? পঁচিশ। ওকে, বা নয় গুণ না, এবার আমি এই ফাঁকা ঘরটা এখানে রেখে দিলাম সমান আঠারো গুণ পঁচিশ উপরে নিলাম, আর এই নয় গুণ অবস্থা আছে, এপারে গেলে ভাগ হবে। এই নয় দিয়ে আঠারো কাটলে দুই হয়, তাই না? নয় দিয়ে আঠারো কাটলে দুই হয়, নয় কে নয়, নয় দুই আঠারো, বা ফাঁকা ঘর সমান পঁচিশ দুগুণ পঞ্চাশ হয়ে গেল। অতএব এখন অঙ্কটা তুলব, নয় is to আঠারো সমান পঁচিশ is to ফাঁকা ঘর। ফাঁকা ঘর লিখলে কত? ফাঁকা ঘরের মান পঞ্চাশ। দুটি সমান হলো কি না দেখি, নয় একে নয় এক হবে, নয় দুগুণ আঠারো দুই হবে। তারপরে এখানে দেখি পঁচিশ একে পঁচিশ, পঁচিশ দুগুণ পঞ্চাশ, দুই এক অনুপাত দুই, এক অনুপাত দুই, দুই দিকেই সমান থাকলো, তার মানে এটা সঠিক হয়েছে। ঠিক আছে, এটা সঠিক হয়েছে, ঘরে পঞ্চাশ বসবে। ওকে, ঠিক আছে শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আজকে এই পর্যন্তই থাক। ছোট্ট ছোট্ট অংশ, ছোট্ট ছোট্ট বিষয়, একটি দুটো করে করবে, বাকিগুলো সব বুঝে যাবে এবং অনুশীলনের এইভাবে প্র্যাকটিস তোমরা করতে পারো। ভালো থেকো, তোমাদের দীর্ঘ জীবন কামনা করে আগামী দিনের শুভেচ্ছা জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।